হ্যাঁ, আনছি।
আচ্ছা দাদা, এসবের কী দরকার ছিল বলুন তো?
তোমাকে আমার প্রথম থেকেই খুব ভালো লেগেছে। না, তোমার মুখে কেমন একটা যেন মায়া, বুঝলে কি না? তুমি বাকিদের মতো নও। এখানে যারা থাকে সবকটা মানে এক একটা মাল। নেহাত এই চাকরির টানে পড়ে আছি, নালে কবেই এই নরক থেকে বিদেয় হয়ে যেতাম।
এত সুন্দর বাড়িটাকে আপনি নরক বলছেন
আরে তুমি তো জানো না ভাই, 2 বছর আগে এখানে কি হয়েছিল জানো? বাপরে বাপ, আমার তো এখনো ভাবলেই ভয়ে গা হাত পা কেঁপে ওঠে।
কেন? কি এমন হয়েছিল 2 বছর আগে? এবার প্রবীণবাবু ও তার স্ত্রীর মুখটা পুরোপুরি শুকিয়ে গেল।